নমস্কার, দেখছেন Samay Kolkata, আর এই মুহূর্তে সময় news নিয়ে সঙ্গে রয়েছে আমি দীপান্বিতা। অধ্যক্ষের নির্দেশ না মানায় কুমারগ্রাম bjp বিধায়ক মনোজ ওরাওকে সাসপেন্ড করলেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। মার্শাল নিয়ে তাকে হাউস থেকে বের করে দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। চলতি অধিবেশনের বাকি সময়ের জন্য সাসপেন্ডই থাকবেন তিনি। অভিযোগ, সোমবার কুমারগ্রামে bjp বিধায়ক বিধানসভার কক্ষে স্লোগান তুলেছিলেন। স্পিকার বারবার বারণ করার পরেও তিনি তা শোনেননি, যে কারণে তাকে সাসপেন্ড করে দেন স্পিকার। কক্ষে ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। জানা গিয়েছে, কেন্দ্রের বঞ্চনা নিয়ে কথা বলার কারণে বিরোধিতা করতে থাকে bjp. তারপরে হট্টগোল শুরু হয় বিধানসভার কক্ষে। সূত্রের খবর, এদিন মমতা বন্দ্যোপাধ্যায় যখন বক্তব্য রাখছিলেন তখন bjp র বেঞ্চ থেকে শিখা চট্টোপাধ্যায়, যিনি bjp র বিধায়ক এবং একসময় তৃণমূলের নেত্রী ছিলেন, তিনি একটি মন্তব্য করেন এবং তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের বক্তব্য থামিয়ে প্রত্যুত্তরে বলেন, বেশি কথা বলবেন না। এই কথা শুনে bjp র শঙ্কর ঘোষ সহ অন্যান্য বিধায়করা প্রতিবাদ জানাতে থাকেন। তাদের বক্তব্য, এর আগের দিনও অগ্নিমিত্রা পলের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী এই ধরনের মন্তব্য করেছিলেন। এরপরে কক্ষে শুরু হয় হই হট্টগোল। সঙ্গে চাকরিহারাদের সার্বিক একটি সমাধানের পথ খুঁজতেও প্রস্তাব দেওয়া হয় কক্ষে। পাল্টা জানানো হয়, যেহেতু এটি বিচারাধীন বিষয় তাই এই নিয়ে কোনো কথা শোনা হবে না। এরপরে ওয়েলের কাছে গিয়ে বিক্ষোভ স্লোগান দেখাতে থাকেন bjp র বিধায়করা, যার জন্য মনোজ ওরাও শঙ্কর ঘোষকে সাসপেন্ড করে দেন অধ্যক্ষ। এরপরে প্রতিবাদে ওয়াকআউট করে বিধানসভার বাইরে বেরিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন bjp র বিধায়করা।
তাকে যেভাবে সাসপেন্ড করা হয়েছে, মুখ্যমন্ত্রী যেভাবে আমাদের সহকর্মী দিদি শ্রীমতী শিখা চ্যাটার্জিকে ব্যক্তিগতভাবে আক্রমণ করেছে এবং সমস্ত গণতান্ত্রিক নীতি নীতি উপেক্ষা করে মুখ্যমন্ত্রী বিধানসভার অভ্যন্তরে যে আচরণ করছে নিয়ে আমরা বিক্ষোভ দেখিয়ে ওয়াকআউট করেছি।
কিন্তু আমাদের দুর্ভাগ্য, মাননীয় অধ্যক্ষ মহোদয় এটা এক পেশে সিদ্ধান্ত নিয়ে আমাদের পড়বার অধিকারও দেয়নি। যেখানে চাকুরি চুরি হয়েছে সেটা আজকে সুপ্রিম কোর্টের রায়ে প্রমাণিত, সেটাকে উনি আজকে সাবজুডিস বলে পাশ কাটিয়ে যাচ্ছে। আমরা তার প্রতিবাদ করেছি। সেই প্রতিবাদ করার কারণে মাননীয় অধ্যক্ষ মহোদয় আমাদের মুখ্যমন্ত্রীর সামনে আমাদের সহকর্মী মাননীয় মনোজ ওরাও মহাশয়কে সাসপেন্ড করলেন।
আজকে মুখ্যমন্ত্রী যোগ্য অযোগ্য চাকরি প্রার্থী যারা এতদিন ধরে অনশন করছে এদের নিয়ে কোনো কথা বলছেন না, তারা অযোগ্যদের আড়াল করার চেষ্টা করছেন, যোগ্য অযোগ্য কোনো লিস্ট দিচ্ছেন না। আমরা এর বিরুদ্ধে সরব হয়েছিলাম, তারা আমাকে মার্শাল দিয়ে বের করে দিয়েছে, সে অসুবিধা নেই, সে মার্শাল দিয়ে বের করুক, যাকে দিয়ে বের করুক, আমাদের আন্দোলন চলছে, চলবে।